আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে আমি একটু পেঁয়াজ, অল্প রসুন আর একটু পেঁয়াজ কলি, কাঁচামরিচ কুচি অল্প অল্প করে নিয়ে ভেজে নিয়েছি। দিয়ে দেবো একটু পানি। দিয়ে দেবো হলুদ, মরিচের গুঁড়ি, লবণ, আদা রসুন বাটা, জিরের গুঁড়ি। ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, এটা নিয়েছি কুড়াল মাছের তেল। এটা থেকে খুব তেল বের হবে না, এটা পেটা বললে চলে, আমরা বলি পেটা। এটা কষিয়ে নেব। এই জিনিসটা আমার খুব পছন্দ, আমি খুব পছন্দ করে খাই। আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, সেজন্য আমার রান্নাটা ওদের কাছে খুব ভালো লাগে। বন্ধুরা রান্না নিয়ে একটা গল্প বলি, এটা ছোট একটা ভিডিও, তারপরে বলি একটু। আমার
এই যে রান্না।
খালা আসছে, খালা কাজ করবে, তাই দেখা দিতে হবে। বন্ধুরা, গল্পটা আর একদিন বলবো, আজকে খালারে কাজ দেখাই দেবো, তাই আর বলা হলো না। দিয়ে দেবো একটু পানি। বন্ধুরা, এটা দেখেন হয়ে গেছে, তেল ছাড়িয়ে দিচ্ছে, এই যে তেল উপর উঠে আসছে, হয়ে গেছে। একটু ধনিয়া পাতা দিয়ে দেবো। চুলাটা বন্ধ অফ করে দেবো। বন্ধুরা, আমার রান্না কেমন হয়, কেমন হয়েছে আপনারা তো একটু কমেন্ট করে বলতে পারেন। আপনাদের যদি ইন্টারনেট খরচ হয়ে যায় তো আমার কাছে পয়সা চাইলে আমি পয়সা দেবো। চুল অফ করে দিচ্ছি বন্ধুরা, এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপি একদম রেডি।